আমন্ত্রণ রাতের বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশ থেকে পাচারকৃত অর্থ ফেরত আনতে বিদেশি বন্ধুদের সহায়তা চেয়েছেন ডক্টর ইউনূস। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে নতুন অর্থনীতি নির্মাণের আহ্বান। আট পণ্য ও সেবায় বাড়তি ভ্যাট প্রত্যাহার করল এনবিআর। রাজস্ব বাড়াতে নির্দিষ্ট কিছু পণ্যে ভ্যাট আরোপ হয়েছে বললেন অর্থ উপদেষ্টা। এবং দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে এবং আর্থিক লেনদেনের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচনের অভিযোগে সংশ্লিষ্টদের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনতে বিদেশি বন্ধুদের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভায় বক্তৃতায় এই সহযোগিতার আহ্বান জানান তিনি। সভায় ডক্টর ইউনূস বিশ্ব নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলেন, আগামীর জন্য ভিন্ন এক সমাজ হবে, সামাজিক উদ্যোক্তা কার্যক্রমের ওপর ভিত্তি করে অর্থনীতি নির্মাণ করতে হবে, বাংলাদেশের মতো তরুণদেরকেও সামনে নিয়ে এগিয়ে যেতে হবে। রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানের পথ খুঁজে বের করতে বাংলাদেশকে সহায়তা করবে ইউএনএইচসিআর। সুইজারল্যান্ড সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশ্বস্ত করেছেন জাতিসংঘের শরণার্থী বিষয়ক high commissioner Filippo Grandi. World Economic ফোরামের সম্মেলনের ফাঁকে ডক্টর ইউনূসের সাথে একান্ত বৈঠক করেছেন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানরা। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভায় যোগ দিতে সুইজারল্যান্ডে অবস্থান করছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে প্রথম দিনে ব্যস্ত সময় পার করেছেন তিনি। প্রধান উপদেষ্টার সাথে প্রথম সাক্ষাৎ করেছেন জার্মান চ্যান্সেলর ওলাফ স্কোলজ। বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণে জার্মানির সমর্থনের কথা জানান তিনি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আরও সাক্ষাৎ করেছেন বেলজিয়ামের রাজা ফিলিপ, ফেডারেল চ্যান্সেলরির প্রধান এবং ফেডারেল মন্ত্রী, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতাংতার্ন সিনাওয়াত্রা এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এসব বৈঠকে পারস্পরিক সহযোগিতা, বিশ্ব রাজনীতি ও ভূ অর্থনীতি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্র্যান্ডির সাথে রোহিঙ্গা সংকটের টেকসই সমাধান নিয়ে আলোচনা করেন প্রধান উপদেষ্টা। এ সময় পাশে থাকার আশ্বাস দেন ইউএনএইচসিআর। পরে সংবাদ সম্মেলনে বৈঠকের বিস্তারিত জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
কালকে আরো দুইটা ইম্পর্টেন্ট মিটিং ছিল স্যার প্রফেসর ইউনূসের। একটা হচ্ছে মূল আলোচনাটা ছিল যে কিভাবে বাংলাদেশের সাথে ওরা আরও নিবিড়ভাবে কাজ করতে পারে রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে। এবং আপনি জানেন যে বাংলাদেশ একটা এবছরই একটা বড় রকমের একটা রোহিঙ্গা নিয়ে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স করতে যাচ্ছে এবং এই ইন্টারন্যাশনাল কনফারেন্সে ইউএনএইচসিআরও থাকবে এবং তারা বলেছে যে তারা ফুললি কোঅপারেট করবে।
প্রেস সচিব আরও জানান, বাংলাদেশে বিনিয়োগ করতে বিশ্বের বড় বড় সব কোম্পানিকে অনুরোধ জানাবেন প্রধান উপদেষ্টা।
এপি মোলার পৃথিবীর লার্জেস্ট শিপিং কোম্পানি, তার সিইওর সাথে কথা আছে, মিটিং আছে, তারপরে মেটার চিফের সাথে মিটিং আছে, অন্যান্য আরও কয়েকটি কোম্পানির চিফের সাথে আছে। ইস্যুটা হচ্ছে যে তাদেরকে ইনভাইট করা, বাংলাদেশে এসে তারা যেন ইনভেস্ট করে।
এছাড়া প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন দুবাই সংস্কৃতি ও শিল্পকলা কর্তৃপক্ষের চেয়ারপারসন শেখা লতিফা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। এছাড়া ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের প্রধান ক্রিস্টিন লাগার্ড, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেজ ও পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস সংক্ষিপ্তভাবে মতবিনিময় করেন। বুলবুল আহমেদ, Bangla TV.
সংস্কার কার্যক্রম সফল করতে তরুণদের ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, প্রয়োজনে জুলাইয়ের মতো আরেকটি অভ্যুত্থানের জন্য প্রস্তুত থাকতে হবে। বুধবার রাজধানীর বেইলি রোডে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান ও নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের ভাবনা বিষয়ক আলোচনা এবং আহত শিক্ষার্থীকে বিশেষ সম্মাননা প্রদান অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা আসিফ বলেন, ফ্যাসিবাদীদের ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকতে হবে।
যেন আমরা আগামী দিনেও বলতে পারি, ইতিহাসে সাক্ষী হিসেবে একটি প্রজন্ম হয়ে থাকতে পারি, যে প্রজন্ম শুধু ফ্যাসিবাদী শক্তিকে ধ্বংস করার জন্য নয়, একটি দেশ পুনর্গঠনের গঠনমূলক শক্তি হিসেবেও আবির্ভূত হয়েছে।
মোবাইল ফোন, আইএসপি সেবা, রেস্তোরাঁ, ঔষধ তৈরি পোশাক সহ বেশ কিছু পণ্যের ওপর আরোপিত বাড়তি ভ্যাট প্রত্যাহার করা হয়েছে। বুধবার এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সব মিলিয়ে আট খাতে নতুন করে আরোপিত কর কমানো হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী চিকিৎসা সেবাকে আরও সহজতর করতে ওষুধ শিল্পের ওপর ব্যবসায়িক পর্যায়ে বৃদ্ধিকৃত ভ্যাটের হার সম্পূর্ণ প্রত্যাহার করে আগের হার দুই দশমিক চার শতাংশ বহাল করা হয়েছে। চলমান ডিজিটালাইজেশন কার্যক্রম অব্যাহত রাখতে মোবাইল ফোনের সিম ও রিম কার্ড এবং আইএসপি সেবার ওপরও সম্পূরক শুল্ক থাকছে না। এর বাইরে মোটর গাড়ির গ্যারেজ ও ওয়ার্কশপ, নিজস্ব ব্র্যান্ডের তৈরি পোশাক ছাড়া অন্য পোশাক বিপণনের ওপর অতিরিক্ত আরোপিত ভ্যাট সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে। রাজস্ব আয় বাড়ানোর লক্ষ্যে নির্দিষ্ট কিছু পণ্যের ওপর ভ্যাট আরোপ করা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই। বুধবার দুপুরে সচিবালয়ে খাদ্য পরিকল্পনা ও পরিধাদন কমিটির বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা সাংবাদিকদের এসব কথা বলেন। দেশের সার্বিক খাদ্য পরিস্থিতি সন্তোষজনক হলেও বাজারে তার প্রতিফল নেই উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, এজন্য আমদানি করে বাজার নিয়ন্ত্রণের ওপর জোর দিচ্ছে সরকার।
ভ্যাট আপনার কত ইনসিডেন্সটা পড়ে আপনি একটু দেখেন ভালো করে। আমরা যেগুলো বাড়িয়েছি, এই যে চশমার ভ্যাট বাড়ে, চশমা একশো পঁচিশ টাকাতে পৃথিবীর কোন দেশে চশমা পাওয়া যায়? অতএব আমরা ক্ষেত্রগুলো খুঁজছি এবং যেই জায়গায় রেশনাল হয় আমরা চেষ্টা করব, আর ব্যয়ের দিকটা আমরা সাশ্রয়ী হব।
দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে করা, জালিয়াতি এবং আর্থিক লেনদেনের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচনের অভিযোগে সংশ্লিষ্টদের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বুধবার কমিশনের এই সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, একাদশ জাতীয় নির্বাচনে ক্ষমতার অপব্যবহারের নেতৃত্বে ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার নির্দেশে কাজ করে আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী থেকে শুরু করে জেলা প্রশাসক, রিটার্নিং কর্মকর্তা এবং র্যাব পুলিশ সহ সংশ্লিষ্টরা। নির্বাচনের অনিয়মে জড়িত সাবেক ইসি সহ সংশ্লিষ্ট সবার বিরুদ্ধে তদন্ত করা হবে বলে জানায় দুদক। অভিযোগ অনুসন্ধানে পাঁচ সদস্যের একটি দল গঠন করেছে দুদক। ভিডিও ফুটেজ, দেশি বিদেশি গণমাধ্যমের প্রচারিত সংবাদ, নির্বাচনের ফলাফল পরীক্ষা নিরীক্ষা এবং প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করে প্রতিবেদন দাখিল করবে অনুসন্ধান টিম। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সেটা সম্পন্ন করে নির্বাচন দেওয়া উচিত বলে মতামত দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বুধবার দুপুরে বিএনপির লিয়াজো কমিটির সাথে খিলাফত মজলিসের বৈঠক শেষে কথা বলেন তিনি। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, দীর্ঘ ষোলো বছরের আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচার ও ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে। তাই আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করলে ঐক্যবদ্ধ আন্দোলনের শরিক দলগুলোকে নিয়ে সরকার গঠন করবে। এছাড়া বিগত আন্দোলন সংগ্রামে যারা বিএনপির সাথে মাঠে ছিল, ভবিষ্যতে তাদের মূল্যায়ন করা হবে বলেও জানান তিনি।
জাতীয় নির্বাচন এবং জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়াটা জরুরি। এর জন্য যেসব সংস্কার প্রয়োজন, গুরুত্বপূর্ণ, এই সংস্কারগুলো তো আমরাও চাচ্ছি এবং সেটা যত দ্রুত সম্ভব, এটাকে ঝুলিয়ে রাখা ঠিক হবে না। এটা সংস্কারগুলি করে একটা নির্বাচনের আয়োজন করা।
শেখ হাসিনার পতনে প্রবাসীদের অনেক ত্যাগ এবং অবদান রয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, প্রবাসী থেকে আন্দোলন এতটা সহজ ছিল না, তাদের অবদান দেশের ভেতরে অনেকে অনুধাবন করতে পারেনি। বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবে যুক্তরাষ্ট্র বিএনপির নেতাদের আয়োজনে বাংলাদেশের গণতন্ত্রায়ন ও উন্নয়নে বহির্বিশ্ব বিএনপির ভূমিকা শীর্ষক আলোচনা ও মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, দ্রুত গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে বর্তমান সরকারকে বিএনপির সমর্থন ও সহযোগিতা করছে। বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ বলেও জানান আমির খসরু মাহমুদ চৌধুরী।
আমরা এই সরকারকে সমর্থন করছি, সহযোগিতা করছি, যাতে যত তাড়াতাড়ি সম্ভব যে একটা গণতান্ত্রিক অর্ডারে দেশটা ফিরে আসে, একটা নির্বাচিত সরকার যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জনগণের কাছে জবাবদিহি থাকবে, এটার কোনো বিকল্প নাই।
স্থানীয় সরকার নয়, আগে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নির্বাচন কমিশন ভাবছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ। ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি উপলক্ষে বুধবার সকালে বরিশাল আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। নির্বাচন কমিশনার বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয় সেদিকে লক্ষ্য রেখে নির্বাচন কমিশন কাজ করে যাচ্ছে। জনগণের কাছে সুষ্ঠু ভোট উপহার দিতে তাদের কমিশন প্রতিজ্ঞাবদ্ধ বলে মন্তব্য করেন তিনি। নির্ভুল ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম সম্পন্ন করতে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নানা দিক নির্দেশনা দেন নির্বাচন কমিশনার।
যে এখন জাতির সামনে সবচেয়ে বড় ফোকাস হচ্ছে সংসদ নির্বাচন, পার্লামেন্ট নির্বাচন। একটা সঠিক, সুন্দর, মানুষের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা এই লক্ষ্যেই এগিয়ে যাচ্ছি।
রাতের বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। মাঘের শীতের আমেজে রাজধানীতে পিঠা প্রতিযোগিতা, আবহমান বাংলার ঐতিহ্যবাহী বাহারি পিঠার সংস্কৃতির নতুন আঙ্গিকে তুলে ধরার বার্তা।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো, এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য একজাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
তো আরও একবার। কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে আবহমান বাংলার ঐতিহ্যবাহী বাহারি স্বাদের পিঠাপুলি। স্বদেশী নানা পিঠার শিল্পকে সবার মাঝে নতুন আঙ্গিকে পরিচয় করিয়ে দিতে রাজধানীতে অনুষ্ঠিত হল টমি মিয়াস পিঠা প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের ফাইনাল রাউন্ড। অনুষ্ঠানে চূড়ান্ত বিজয়ী তিন পিঠা শিল্পীকে পুরস্কৃত করা হয়। এমন আয়োজন আরও ছড়িয়ে দেওয়ার আহ্বান সংশ্লিষ্টদের। মাহমুদুল হাসানের প্রতিবেদনে বিস্তারিত।
আপনারা আপনাদের মূল্যবান
মাঘের শীতের হিমেল আমেজে রাজধানীর বুকে পিঠাপুলির প্রাণবন্ত আয়োজন। দেশীয় পিঠার ঐতিহ্য তুলে ধরতে টমি মিয়া হসপিটালিটি ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের আয়োজনে এই পিঠা প্রতিযোগিতা। বুধবার বিকেলে রাজধানীর বনানীতে এই পিঠা প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড অনুষ্ঠিত হয়। সারা দেশে প্রায় পাঁচ হাজার প্রতিযোগীর মধ্য থেকে নির্বাচিত পনেরো জন অংশ নেয় চূড়ান্ত পর্বে।
প্রথমবার অংশগ্রহণ করে ফাইনাল পর্যন্ত এসেছি, এটা অবশ্যই ভালো লাগার একটা বিষয়। আমার নিজেরও অনেক ভালো লাগছে।
আমি দুই জাত আজকে পিঠা এনেছি, একটা হচ্ছে দুধ চিংড়ি পিঠা আর একটা হচ্ছে সাগুদানা পিঠা। এই পিঠাগুলো আমি আমার মার কাছ থেকে শিখেছি।
আয়োজনে বাড়তি শোভা যোগ করে টমি মিয়া হসপিটালিটি ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা আন্তর্জাতিক শেফ টমি মিয়ার উপস্থিতি।
আজকে আমাদের প্রায় ফাইভ থাউজেন্ড অ্যাপ্লিকেশন আসছে সিন্স we launch announced আগে। তো আজকে আমাদের ওই যে ওদেরকে we had hits around Bangladesh, ওখান থেকে চুজ করে ফিফটিন কন্টেস্টেন্ট আজকে আসছে in front of the জাজেস। ওরা আজকে তারা ওই যে ডিসপ্লে করবে, এরপরে জাজেসরা টেস্ট করবে।
প্রতিযোগিতায় বিচারক হিসেবে ছিলেন ডক্টর দিনাক সুহানি, নাহিদা ফেরদৌসি, শামীমারা মুন্নি, নার্গিস মজিদ লিমা, নাজিয়া তারিক। এ সময় বাংলা টিভির প্রোগ্রাম ডিরেক্টর দিনাক সুহানি বলেন, দেশীয় সংস্কৃতি এবং ঐতিহ্য ধরে রাখতে ভূমিকা পালন করে এমন পিঠা প্রতিযোগিতা। দেশে এবং দেশের বাহিরে এই আয়োজন ছড়িয়ে দিতে টমে মিয়ার প্রতি আহ্বান জানান।
পিঠা উৎসব কিন্তু এখন হয়, আগে মাঝে কিছুটা কিন্তু একটু পিছিয়ে গিয়েছিল, আমরা মানে একটু আধুনিকতার ছোঁয়াতে চলে গিয়েছিলাম, কিন্তু এখন আবার লক্ষ্য করবেন আবার কিন্তু আমরা আমাদের মানে ওই সংস্কৃতিকে আমরা ধারণ করছি। এবং ছোট ছোট ছেলে মেয়েরা যেই আজকে এসছে কম্পিটিশনে, ছেলে মেয়েরা এসছে তো, এবং তারা শিখছে। এবং পিঠা বানানো কিন্তু সহজ না, অনেক কঠিন একটা কাজ, সেটা তো করছে ওরা। এবং আমার আমার ধারণা যে আমাদের ছেলে মেয়েরা নিজস্ব সংস্কৃতি কখনোই ভুলবে না।
ফাইনাল রাউন্ডে পনেরো জন পিঠা শিল্পীর পিঠার স্বাদ পরখ করে দেখেন বিচারকবৃন্দ। সার্বিক পর্যালোচনা শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিজয়ীর নাম ঘোষণা করা হয়। পরে পিঠা প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। Mahmudul Hasan, Bangla T V, Dhaka.
ইতালির রোম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি ঘিরে তল্লাশি চালানোর পর এতে বোমা সদৃশ বা সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তথ্য জানানো হয়। এর আগে সকালে ফ্লাইটটি বিমানবন্দরে অবতরণের আগেই এই হুমকি পাওয়া যায়। পরে সকাল নয়টা বিশ মিনিটে ফ্লাইটটি নিরাপদে অবতরণ করে। এরপর বোমা ডিসপোজাল ইউনিট প্লেনটির ভেতর প্রবেশ করে। উড়োজাহাজের ভেতরে সিট, করিডোর, টয়লেট, ক্যাফেতে তল্লাশি চালানো হয়। তবে বোমা ও বোমা সদৃশ কিছু পাওয়া যায়নি। এবারে Lushai shipping and trading Chattogram সংবাদ। চট্টগ্রামের ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফে অনুষ্ঠিত হল সুফি দর্শন ও শিক্ষণীয় নাটক পাখিদের বিধানসভার প্রদর্শনী। দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের আয়োজনে নাটকটি পরিবেশন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার ও পারফর্মিং স্টাডিজ বিভাগের শিক্ষার্থীরা। নাটকের রচয়িতা ডক্টর শাহমান মৈশান এবং নির্দেশনায় ছিলেন ডক্টর মোহাম্মদ আহমেদুল কবির। এই আয়োজনে উপস্থিত ছিলেন মাইজভান্ডার দরবার শরীফের নায়েব সাজ্জাদানশীন সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শেখ সাদি, ভারতের ডক্টর শেখ মকবুল ইসলাম, সাংস্কৃতিক কর্মকর্তা সৈয়দ আয়াজ মাবুদ সহ বিশিষ্টজনেরা। চট্টগ্রামের বোয়ালখালীতে কুতুবুল আলম হজরত মাওলানা শাহ সুফি শেখ ওসিয়র রহমান আল ফারুকী চরণদ্বীপ মাইজভান্ডারীর একশো তেত্রিশতম জন্মবার্ষিকী ওরস অনুষ্ঠিত হয়েছে। সন্ধ্যায় শরীফ চরণদ্বীপ দরবার শরীফ ফারুকিয়া মঞ্জিলে এই জন্ম ও বেলায়েত বার্ষিকী অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন আউলাদে চরণদ্বীপ শাহজাদা শেখ আবু মোহাম্মদ দিদারুল হক ফারুকী, শাহজাদা মৌলানা শেখ আবু মোহাম্মদ মনিরুল হক ফারুকী, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান, উপজেলা বিএনপির আহ্বায়ক হাজী ইসহাক চৌধুরী, এস এম সেলিম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ গিয়াস উদ্দিন সহ আরও অনেকে। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সংগ্রাম গৌরব ঐতিহ্যের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামে ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নগরীর মুরাদপুরে আয়োজিত সমাবেশে ছাত্রনেতা শফিউল করিমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ইসলামী ফ্রন্টের মহাসচিব স উ ম আব্দুস সামাদ। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রকাশনা সচিব সৈয়দ আবু আজম, নাসির উদ্দিন মাহমুদ, ইসলামী যুব সেনার সভাপতি হাবিবুল মোস্তফা সিদ্দিকী সহ অন্যান্যরা। চট্টগ্রামে আগামী চব্বিশে জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে সিচো কর্পোরেট কাপ ফুটবল টুর্নামেন্ট। সকালে নগরীর সিচো এরিনায় এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সাইফুল ইসলাম চৌধুরী, রাফিয়েল ইসমাম, আরহাম সাফিয়েল চৌধুরী, ইসমাম চৌধুরী, ফাজলে ডাইয়েন, আকিব হাসনাত সহ অন্যান্যরা। আয়োজকরা জানান, বিএস গ্রুপ, বনফুল ও এশিয়ান গ্রুপ সহ মোট বারোটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। টিভি ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন চট্টগ্রামের বার্ষিক ইনডোর ক্রীড়া প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। নগরীর নূর আহমদ সড়কে টিসিজেএ মিলনায়তনে এই আয়োজন করা হয়। এতে অতিথি ছিলেন বনজ রেস্টুরেন্টের ব্যবস্থাপনা পরিচালক পলাশ কান্তি দে, এনুমিয়া আয়শা খাতুন ফাউন্ডেশনের chairman Shafiqul Islam Rahi, restaurant and tourism ব্যবসায়ী আক্কাসউদ্দিন, হোমস্টেক্সের কর্ণধার ব্যবসায়ী নেতা মোহাম্মদ মহিউদ্দিন, টিসিজেএ সভাপতি শফিক আহমেদ সাজিব, সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল আলম চৌধুরী সহ অন্যান্যরা। রাতের বাংলা নিচ্ছি আরেকটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পরেই।